জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, krishno kotha নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। কার্তিক মাসের শুক্লপক্ষের দেবোত্থান একাদশীর পর মার্গশিরের অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি উৎপন্না একাদশী নামে পরিচিত। পনেরোই নভেম্বর উৎপন্না একাদশীতে চুপচাপ এই গোপন জিনিসটি খেয়ে নেবে, এমন ধনবর্ষা হবে যে সাত পুরুষ বসে খাবে। এই দিনে তুমি উপবাস করো বা না করো, এই একটি গোপন জিনিস কাউকে না জানিয়ে অবশ্যই খেয়ে নিতে হবে। শুধু খেয়ে নিলে জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে আর ভগবান শ্রীহরির কৃপায় তোমার ঘরে এত ধনদৌলত আসবে যে সামলাতে পারবে না। পিতৃদোষ, রাহুদোষ, কালসর্পদোষ সবই দূর হয়ে যাবে। পনেরোই নভেম্বর পড়তে যাওয়া উৎপন্না একাদশী অত্যন্ত বিশেষ ও ফলদায়ী একাদশী হিসেবে মানা হয়, কারণ এই দিনে উপবাস ও পূজার পাশাপাশি এই গোপন জিনিসটি খেয়ে নিলেই পুরনো পাপ নষ্ট হয়ে যায় এবং মানসিক শান্তি পাওয়া যায়। উৎপন্ন একাদশীর গুরুত্বের কথা বললে এই একাদশীর উপবাস খুবই বিশেষ। বিশ্বাস অনুযায়ী ভগবান বিষ্ণু এই দিনে মূর অসুর নামক রাক্ষসকে বধ করেছিলেন, যার ফলে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা হয়েছিল। তাই একে পাপনাশক ও মোক্ষদায়িনী একাদশী বলা হয়। যে ব্যক্তি এই দিনে ভক্তি সহকারে উপবাস করে ভগবান বিষ্ণুর পূজা করে, সে পাপমোচন, সুখ সমৃদ্ধি ও মোক্ষ লাভ করে। বিশেষ করে যাদের সন্তান প্রাপ্তি, দাম্পত্য সুখ বা ধন সম্পদের ইচ্ছে আছে, তাদের জন্যই উপবাস অত্যন্ত ফলদায়ী। ঠিক তেমনই উৎপন্ন একাদশীর উপবাসের সঙ্গে সঙ্গে এই জিনিস খেলে জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে আর তোমার সব মনোবাসনা পূরণ হয়। সাধারণত এই উপবাস নির্জলা রাখা হয়, কিন্তু যদি তুমি উৎপন্ন একাদশীর রাতে একটি বিশেষ জিনিস খেয়ে নাও, তাহলে ঘরে এমন ধন সম্পদ আসবে যা কখনো শেষ হবে না। এই উপায় খুবই সহজ ও চমৎকার, যা জীবনে অবশ্যই প্রয়োগ করা উচিত। আসন্ন পনেরোই নভেম্বর উৎপন্ন একাদশীর দিনে যাদের বাড়িতে খাইয়া মানে এক ধরনের বিশেষ খাবার বানানো হয়, তাদের ঘরে সারা বছর তিনটি জিনিস থাকে: ধন, দৌলত ও সমৃদ্ধি। হ্যাঁ, এইবার মার্গশীর্ষ মাসের প্রথম একাদশী নিরানব্বই বছর পর এক বিরল যোগে পড়ছে। এটি কার্তিক মাসের পরে পড়ে, তাই এই একাদশীর গুরুত্ব আরও বেড়ে গেছে। এবং পনেরোই নভেম্বর উৎপন্ন একাদশীর দিনে তুমি পূজা অর্চনা বা দান করো বা না করো, এই গোপন জিনিস অবশ্যই খেয়ে নেবে। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদে তোমার ঘরে এত টাকা আসবে যে সামলাতে কঠিন হয়ে যাবে। এই প্রবচনে আমরা তোমাকে আরও বলবো যে যাই হোক না কেন, পনেরোই নভেম্বর উৎপন্ন একাদশীর দিনে এমন একটি খাবার ভুলেও ঘরে রান্না করবে না আর খেয়েও না, তা না হলে পরিবারের ওপর বিপদ নেমে আসতে পারে। এই প্রবচনে জানবে পনেরোই নভেম্বর উৎপন্ন একাদশীর দিনে কি খাওয়া উচিত যাতে ভগবান বিষ্ণুর কৃপা পাওয়া যায়। এছাড়াও বলবো এই দিনে কোন পাঁচটি কাজ কখনোই করা উচিত নয়, না হলে কঙ্গাল হতে সময় লাগবে না। উৎপন্ন একাদশীতে এই পাঁচটি কাজ একেবারেই করা উচিত নয়। যেসব মা বোনেরা এই পাঁচটি কাজ করেন তাদের জীবন নষ্ট হয়ে যায় এবং তাদের ঘরে দারিদ্র্য নেমে আসে।
যে ঘরে এই পাঁচটি কাজ হয় সেখানে মা লক্ষ্মী কখনোই স্থায়ী হন না। সঙ্গে আমরা বলবো, পনেরোই নভেম্বর উৎপন্ন একাদশীর দিনে যদি তুমি কিছু বিশেষ জিনিস দান করো তাহলে তোমার ঘরে কখনো ধনের অভাব হবে না, সবসময় টাকা আসতেই থাকবে। তাই পুরো প্রবচনটি শোনো, মাঝপথে ছেড়ে দিও না। যাই হোক না কেন, উৎপন্ন একাদশীর দিনে একটি ছোট্ট জিনিস অবশ্যই খেয়ে নেবে। বিশ্বাস করো, এটি খেলে তোমার জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে। হ্যাঁ, এইবার নিরানব্বই বছর পর উৎপন্না একাদশী এমন একটি শুভ সময় পড়ছে যা হিন্দু ধর্মের সবচেয়ে শ্রেষ্ঠ বলে গণ্য। এই দিনে করা কোনো উপায় কখনো ব্যর্থ হয় না, সবসময় ফলদায়ী হয়। এবার আমরা তোমাকে উৎপন্ন একাদশী সম্পর্কে কিছু তথ্য দেব। দু হাজার পঁচিশ সালে উৎপন্ন একাদশী পনেরোই নভেম্বর পালন হবে নাকি ষোলোই নভেম্বর, এ নিয়ে মানুষের মনে অনেক সংশয় আছে। কিভাবে উপবাস করতে হবে, শুভ মুহূর্ত কি, কি খেতে হবে আর কি খাওয়া যাবে না, এই প্রবচনে তোমার সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। অনেকে জানতে চান উৎপন্ন একাদশীতে চাল খাওয়া যায় কিনা, প্রথমবার উপবাস করা যায় কিনা, এসব প্রশ্নেরও উত্তর দেব এবং বলবো কোন জিনিসটি অবশ্যই খেতে হবে। সঙ্গে বলবো এই দিনে গরুকে কোন বিশেষ জিনিস খাওয়ানো উচিত। উৎপন্ন একাদশীর দিনে গরুকে এই জিনিসটি খাইয়ে দিলে মা লক্ষ্মীর কৃপায় তোমার জীবনে ধনসম্পদের সব পথ খুলে যাবে। প্রথমে উৎপন্ন একাদশী সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্ন একাদশী বলা হয়। ভারতে বিভিন্ন স্থানে একে বিভিন্ন নামে ডাকা হয়, উৎপন্ন একাদশী, মোক্ষদা একাদশী, ভগবত একাদশী ইত্যাদি। ধর্মগ্রন্থে বলা হয়েছে, এই উপবাস করলে সেই পুণ্য লাভ হয় যা সমস্ত তীর্থস্নান, দান, যজ্ঞ ও উপবাসের ফলে পাওয়া যায়। একে সব একাদশীর জননী বলা হয়, তাই এটিকে বছরের প্রথম একাদশীও বলা হয়। এই উপবাস করলে মানুষের সাত জন্মের পাপ নষ্ট হয়, জ্ঞান, বৈরাগ্য ও ভক্তি লাভ হয়। ভবিষ্য পুরাণে বলা আছে, যে ব্যক্তি এই দিনে উপবাস করে ভগবান বিষ্ণুর পূজা করে সে বিষ্ণুলোক লাভ করে। উৎপন্ন একাদশী মানুষকে অজ্ঞান, মোহ ও পাপ থেকে মুক্ত করে মোক্ষের পথ খুলে দেয়, তাই একে মোক্ষদায়িনীও পাপহারিণী একাদশী বলা হয়েছে। স্কন্দপুরাণ মতে এই উপবাস করলে মানুষের সব পাপ নষ্ট হয় ও মোক্ষ লাভ হয়। এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করলে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি মেলে এবং বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। ধর্মীয় মতে উৎপন্ন একাদশীর উপবাস আত্মার উপর বোঝা নয়, বরং সব পাপের পরিশুদ্ধি। এখন আমরা তোমাকে উৎপন্ন একাদশীর সঠিক সময় জানাবো এবং ধাপে ধাপে সব তথ্য জানাবো। এই দিনে কোন জিনিস অবশ্যই খেতে হবে আর কোন জিনিস ভুলেও খাওয়া যাবে না। ভুল জিনিস খেলে ঘরে অশুভ ঘটনা ঘটতে পারে।
পেঁয়াজ এবং রসুন খাওয়া এদিনে ঠিক নয়, কারণ এগুলো দেহে খাদ্যের ভারসাম্য নষ্ট করে এবং ভক্তিতে বাধা সৃষ্টি করতে পারে। তাই উৎপন্ন একাদশীর দিনে পেঁয়াজ রসুন পরিহার করাই উত্তম। দ্বিতীয় যে বিষয়টি এড়িয়ে চলতে হবে তা হল নেশাজাতীয় বস্তু। এই দিনে মদ, তামাক বা গুটকা বা যে কোনো ধরনের নেশা সম্পূর্ণ নিষেধ। এসব জিনিস শরীর মনকে অশুদ্ধ করে এবং উপবাসের পবিত্রতা নষ্ট করে দেয়। তাই একাদশীর দিনে নেশা থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি।
তৃতীয় বিষয় হল টক জাতীয় খাবার। এই দিনে কাঁচা আম, ইমলি, টক ফল, দই ইত্যাদি টক খাবার খাওয়া নিষিদ্ধ বলে মানা হয়। টক খাবার তামসিক গুণ বাড়ায় এবং মানসিক অবস্থাকে নেতিবাচক করে। আধ্যাত্মিক দৃষ্টিতেও টক খাবারে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়, তাই উৎপন্না একাদশীতে টক খাবার থেকে বিরত থাকা উচিত। চতুর্থ কথা, অতিরিক্ত চিনি বা মিষ্টি খাবার না খাওয়াই ভালো, কারণ অতিরিক্ত চিনি শরীরের রজসিক ও তামসিক ভাব বাড়ায়, যা উপবাসের উদ্দেশ্যের বিপরীত। তবে কলা, আপেল, নারকেল, আঙুরের মতো হালকা মিষ্টি ফল খাওয়া যায়। শুধু অতিরিক্ত চিনি ও মিষ্টি থেকে দূরে থাকতে হবে। পঞ্চম ও খুব গুরুত্বপূর্ণ বিষয় হল মাংসাহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মাংস, মাছ, ডিম কোনো কিছুই একাদশীতে খাওয়া উচিত নয়। এগুলো তামসিক গুণ বাড়ায়, মানসিক শান্তি নষ্ট করে এবং ভক্তির পথে বাধা সৃষ্টি করে। ভগবান বিষ্ণুর উপবাসে শুধু সাত্ত্বিক খাদ্যই গ্রহণযোগ্য। এবার জেনে নাও একাদশীর দিনে কি কি খাওয়া উচিত। এই দিনে আপেল খাওয়া অত্যন্ত শুভ বলা হয়, কারণ শাস্ত্রে ভগবানের ভোগে আপেল অর্পণের কথা বলা আছে। কলা, পেঁপে, তরমুজ, মিষ্টি আঙুর এগুলো খেলে শরীরে শক্তি থাকে এবং উপবাস সঠিকভাবে সম্পন্ন হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে, উৎপন্না একাদশীতে অবশ্যই কাস্টার্ড অ্যাপল বা শরীফা বা আতা ফল খাওয়া উচিত। বিশ্বাস করা হয় এই ফলে দশ ধরনের রোগ নষ্ট হয়। এছাড়া বাড়িতে এই ফল আনা অত্যন্ত শুভ বলে মানা হয়, কারণ এর সঙ্গে মা সীতার আশীর্বাদ জড়িত। কথিত আছে, বনবাসের সময়ে মা সীতা এই ফল খেতেন, তাই এই দিনে শরীফা খেলে দুঃখ কষ্ট দূর হয় এবং সীতামাতার কৃপা পাওয়া যায়। কিন্তু একাদশীর দিনে বেগুনের তরকারি খাওয়া যাবে না, এটি অশুভ ধরা হয়। আরেকটি বিষয় খেয়াল রাখবে, প্যাকেটজাত লস্যি, জুস বা বাজারের প্রসেস ড্রিঙ্কস একদম খাবেন না। এসব খাবারে রাসায়নিক মেশানো থাকে, যা উপবাস ভঙ্গ করতে পারে। ফ্রেশ ফলের রস খেলে লবণ বা বরফ দেবেন না, সোজা সাদামাটা ফলের জুস উপবাসকে শুদ্ধ রাখে। উৎপন্না একাদশী অত্যন্ত শুভ দিন। এই দিনে যদি তুমি একটি ছোট্ট তুলসী সংক্রান্ত বিশেষ উপায় করো, তাহলে ঘরে শান্তি, সুখ ও সমৃদ্ধি আকর্ষিত হয়। শাস্ত্রে বলা আছে, যে ঘরে তুলসীর গাছ থাকে সেখানে মা লক্ষ্মীর বাস হয়। তবে তুলসী মাতার কিছু নিয়ম রয়েছে যা মানা জরুরি। এই দিনে তুলসী মাতার কাছে একটি লাল কাপড়ে মোড়ানো নতুন মুদ্রা মাটিতে পুঁতে দাও। এতে বাড়িতে সম্পদের পথ খুলে যায় এবং দারিদ্র্য দূর হতে শুরু করে, কারণ তুলসীকে লক্ষ্মী মাতার বর পাওয়া আছে।
এছাড়া এই দিনে তুলসীকে অল্প কাঁচা দুধ অর্পণ করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। আর অবশ্যই মনে রাখবে, তুলসীর পাশে কোনো অশুদ্ধ জিনিস রাখা যাবে না। সেখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকা দরকার। তুলসীর কাছে কখনোই কঠোর বা কটু কথা বলা উচিত নয়, এতে তুলসী মাতা অখুশি হন। যদি প্রবচনটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারো, আর আরও এমন আধ্যাত্মিক বিষয় জানতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বলো রাধে রাধে। পেঁয়াজ এবং রসুন খাওয়া এদিনে ঠিক নয়, কারণ এগুলো দেহে খাদ্যের ভারসাম্য নষ্ট করে এবং ভক্তিতে বাধা সৃষ্টি করতে পারে। তাই উৎপন্ন একাদশীর দিনে পেঁয়াজ রসুন পরিহার করাই উত্তম। দ্বিতীয় যে বিষয়টি এড়িয়ে চলতে হবে তা হল নেশাজাতীয় বস্তু। এই দিনে মদ, তামাক বা গুটকা বা যে কোনো ধরনের নেশা সম্পূর্ণ নিষেধ। এসব জিনিস শরীর মনকে অশুদ্ধ করে এবং উপবাসের পবিত্রতা নষ্ট করে দেয়। তাই একাদশীর দিনে নেশা থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। তৃতীয় বিষয় হল টক জাতীয় খাবার। এই দিনে কাঁচা আম, ইমলি, টক ফল, দই ইত্যাদি টক খাবার খাওয়া নিষিদ্ধ বলে মানা হয়। টক খাবার তামসিক গুণ বাড়ায় এবং মানসিক অবস্থাকে নেতিবাচক করে। আধ্যাত্মিক দৃষ্টিতেও টক খাবারে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। তাই উৎপন্না একাদশীতে টক খাবার থেকে বিরত থাকা উচিত। চতুর্থ কথা, অতিরিক্ত চিনি বা মিষ্টি খাবার না খাওয়াই ভালো, কারণ অতিরিক্ত চিনি শরীরের রজসিক ও তামসিক ভাব বাড়ায়, যা উপবাসের উদ্দেশ্যের বিপরীত। তবে কলা, আপেল, নারকেল, আঙুরের মতো হালকা মিষ্টি ফল খাওয়া যায়। শুধু অতিরিক্ত চিনি ও মিষ্টি থেকে দূরে থাকতে হবে। পঞ্চম ও খুব গুরুত্বপূর্ণ বিষয় হল মাংসাহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মাংস, মাছ, ডিম কোনো কিছুই একাদশীতে খাওয়া উচিত নয়। এগুলো তামসিক গুণ বাড়ায়, মানসিক শান্তি নষ্ট করে এবং ভক্তির পথে বাধা সৃষ্টি করে। ভগবান বিষ্ণুর উপবাসে শুধু সাত্ত্বিক খাদ্যই গ্রহণযোগ্য। এবার জেনে নাও একাদশীর দিনে কি কি খাওয়া উচিত। এই দিনে আপেল খাওয়া অত্যন্ত শুভ বলা হয়, কারণ শাস্ত্রে ভগবানের ভোগে আপেল অর্পণের কথা বলা আছে। কলা, পেঁপে, তরমুজ, মিষ্টি আঙুর এগুলো খেলে শরীরে শক্তি থাকে এবং উপবাস সঠিকভাবে সম্পন্ন হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে, উৎপন্না একাদশীতে অবশ্যই কাস্টার্ড অ্যাপল বা শরীফা বা আতা ফল খাওয়া উচিত। বিশ্বাস করা হয় এই ফলে দশ ধরনের রোগ নষ্ট হয়। এছাড়া বাড়িতে এই ফল আনা অত্যন্ত শুভ বলে মানা হয়, কারণ এর সঙ্গে মা সীতার আশীর্বাদ জড়িত। কথিত আছে, বনবাসের সময়ে মা সীতা এই ফল খেতেন। তাই এই দিনে শরীফা খেলে দুঃখ কষ্ট দূর হয় এবং সীতামাতার কৃপা পাওয়া যায়। কিন্তু একাদশীর দিনে বেগুনের তরকারি খাওয়া যাবে না, এটি অশুভ ধরা হয়।
আরেকটি বিষয় খেয়াল রাখবে, প্যাকেটজাত লস্যি, জুস বা বাজারের প্রসেস ড্রিঙ্কস একদম খাবেন না। এসব খাবারে রাসায়নিক মেশানো থাকে, যা উপবাস ভঙ্গ করতে পারে। ফ্রেশ ফলের রস খেলে লবণ বা বরফ দেবেন না। সোজা সাদামাটা ফলের জুস উপবাসকে শুদ্ধ রাখে। উৎপন্না একাদশী অত্যন্ত শুভ দিন। এই দিনে যদি তুমি একটি ছোট্ট তুলসী সংক্রান্ত বিশেষ উপায় করো, তাহলে ঘরে শান্তি, সুখ ও সমৃদ্ধি আকর্ষিত হয়। শাস্ত্রে বলা আছে, যে ঘরে তুলসীর গাছ থাকে সেখানে মা লক্ষ্মীর বাস হয়। তবে তুলসী মাতার কিছু নিয়ম রয়েছে যা মানা জরুরি। এই দিনে তুলসী মাতার কাছে একটি লাল কাপড়ে মোড়ানো নতুন মুদ্রা মাটিতে পুঁতে দাও। এতে বাড়িতে সম্পদের পথ খুলে যায় এবং দারিদ্র্য দূর হতে শুরু করে, কারণ তুলসীকে লক্ষ্মী মাতার বর পাওয়া আছে। এছাড়া এই দিনে তুলসীকে অল্প কাঁচা দুধ অর্পণ করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। আর অবশ্যই মনে রাখবে, তুলসীর পাশে কোনো অশুদ্ধ জিনিস রাখা যাবে না। সেখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকা দরকার। তুলসীর কাছে কখনোই কঠোর বা কটু কথা বলা উচিত নয়, এতে তুলসী মাতা অখুশি হন। যদি প্রবচনটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারো, আর আরও এমন আধ্যাত্মিক বিষয় জানতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বলো রাধে রাধে।